মতামতের কার্যকর প্রতিফলন। জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রণীত হয় বলে এতে জনসাধারণ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ তাদের স্বীয় মতামত প্রকাশ করার সুযোগ পান। বাংলাদেশে পরিকল্পনা প্রণয়নকালে এ প্রক্রিয়া অনুসরণ করা হয় না, কিন্তু জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা জনসমষ্টির জনসাধারণকে সংগঠিতভাবে ব্যক্তিগত ও জনসমষ্টিগত কল্যাণ আনয়নের লক্ষ্যে কাজ করার সুযোগ সৃষ্টি করে। কাজে বাংলাদেশে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার যথেষ্ট গুরুত্ব রয়েছে। জনসমষ্টিতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি। বাংলাদেশের জনসমষ্টির পারস্পরিক সহযোগিতার অভাব সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়। জনসমষ্টির প্রয়োজন এবং সম্পদ সম্পর্কে জনসাধারণকে সচেতন এবং তাদের উদ্যোগ এবং প্রচেষ্টাকে সমন্বিত রূপদানে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। আর এতে করে জনসমষ্টির জনগণের মধ্যে পারস্পরিক সহযোগিতার মনোভাব সৃষ্টি হয়। বাস্তবায়িত কর্মসূচির মধ্যে সমন্বয় সাধন। বাংলাদেশের বাস্তবায়িত বিভিন্ন কর্মসূচির মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে, অথচ বিভিন্ন প্রতিষ্ঠানের কাজের মধ্যে সমন্বয় সাধনের মাধ্যমে সার্বিক কল্যাণ সাধন করা যায়। দেখা যায় প্রতিটি জনসমষ্টিতে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সমিতি ও দল জনসমষ্টির কল্যাণে নিজ নিজ ক্ষেত্রে কাজ করে থাকে। এসব সমিতি এবং প্রতিষ্ঠানের কর্মসূচির মধ্যে সুষ্ঠু এবং কার্যকর সমন্বয় সাধনের উত্তম হাতিয়ার হলো জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা। সুতরাং একথা অনস্বীকার্য যে বাস্তবায়িত কর্মসূচিসমূহের মধ্যে সমন্বয় সাধনে বাংলাদেশে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব অনস্বীকার্য। সমস্যার কার্যকর প্রতিরোধ। প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয়, কিন্তু বাংলাদেশে সামাজিক সমস্যার সমাধানের ক্ষেত্রে এ নীতি অনুসরণ করা হয় না। এক্ষেত্রে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা শুধুমাত্র বর্তমান প্রয়োজন এবং সমস্যা সমাধানের জন্য প্রণয়ন করা হয় না, ভবিষ্যৎ সমস্যা সৃষ্টির উৎস দূরীকরণেও এর লক্ষ্য। কাজেই ভবিষ্যৎ সমস্যার প্রতিরোধের ক্ষেত্রে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। সম্পদের সদ্ব্যবহার। জনসমষ্টির সার্বিক কল্যাণ সাধনের জন্য সম্পদের সদ্ব্যবহার নিশ্চিত করা দরকার, কিন্তু বাংলাদেশের প্রায় সব ক্ষেত্রেই সম্পদের সদ্ব্যবহার হয় না। এদিকে জনসমষ্টি পরিকল্পনার অন্যতম বৈশিষ্ট্য হলো এলাকাভিত্তিক পরিকল্পনা। কাজেই নির্দিষ্ট এলাকার সমস্যা এবং সম্পদের উপর ভিত্তি করে জনগণের সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে জনসমষ্টি পরিকল্পনার গুরুত্ব অপরিসীম।
জাতীয় পর্যায়ে পরিকল্পনা প্রণয়নের দিকে নির্দেশনা প্রদান। জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা স্থানীয়ভাবে প্রণয়ন করা হয়। স্থানীয় সমস্যা মোকাবেলার লক্ষ্যে কর্মমুখী পরিকল্পনা হিসেবে এটি প্রণয়ন করা হয়ে থাকে। এজন্য জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার অভিজ্ঞতা এবং বাস্তবতা জাতীয় পর্যায়ে গৃহীত পরিকল্পনার পথ নির্দেশনা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাংলাদেশে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্বকে অস্বীকার করার কোনো উপায় নেই। সেবা ব্যবস্থার উন্নয়ন সাধন। বাংলাদেশের জনগণের সার্বিক কল্যাণ সাধনের জন্য সমাজসেবা ব্যবস্থার উন্নয়ন সাধন করা দরকার। সমাজসেবামূলক কর্মসূচির সেবার মান ও গুণগত উন্নয়নে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। জনসমষ্টির সার্বিক কল্যাণ সাধনে যেসব কর্মসূচি বাস্তবায়িত হয় সেগুলো বাস্তবায়নে প্রশাসনিক ব্যবস্থার উন্নতি বিধান জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার অন্যতম দিক। কর্মসূচি বাস্তবায়নে প্রশাসনিক সমস্যা এবং অসুবিধা দূর করে বাস্তবায়ন ত্বরান্বিত করা এবং জনসাধারণ যাতে দ্রুত কর্মসূচির সুফল পেতে পারে তার ব্যবস্থা করার ক্ষেত্রে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জনসমষ্টির অংশগ্রহণ। বাংলাদেশে জনকল্যাণমূলক কর্মসূচিতে জনগণের অংশগ্রহণের অভাব পরিলক্ষিত হয়। আর জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা হচ্ছে জনগণের অংশগ্রহণ নিশ্চিতকরণের উত্তম হাতিয়ার, যার মাধ্যমে জনগণ জনসমষ্টি উন্নয়ন ও অগ্রগতিতে নিজেদের সম্পৃক্ত করতে সক্ষম হয়। জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার বিভিন্ন পর্যায়ে জনসমষ্টির জনগণ অংশগ্রহণের সুযোগ পেয়ে নিজেদের উন্নয়নে ভূমিকা পালন করতে পারে। মতামতের কার্যকর প্রতিফলন। জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রণীত হয় বলে এতে জনসাধারণ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ তাদের স্বীয় মতামত প্রকাশ করার সুযোগ পান। বাংলাদেশে পরিকল্পনা প্রণয়নকালে এ প্রক্রিয়া অনুসরণ করা হয় না, কিন্তু জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা জনসমষ্টির জনসাধারণকে সংগঠিতভাবে ব্যক্তিগত ও জনসমষ্টিগত কল্যাণ আনয়নের লক্ষ্যে কাজ করার সুযোগ সৃষ্টি করে। কাজে বাংলাদেশে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার যথেষ্ট গুরুত্ব রয়েছে। জনসমষ্টিতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি। বাংলাদেশের জনসমষ্টির পারস্পরিক সহযোগিতার অভাব সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়। জনসমষ্টির প্রয়োজন এবং সম্পদ সম্পর্কে জনসাধারণকে সচেতন এবং তাদের উদ্যোগ এবং প্রচেষ্টাকে সমন্বিত রূপদানে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। আর এতে করে জনসমষ্টির জনগণের মধ্যে পারস্পরিক সহযোগিতার মনোভাব সৃষ্টি হয়। বাস্তবায়িত কর্মসূচির মধ্যে সমন্বয় সাধন।
বাংলাদেশের বাস্তবায়িত বিভিন্ন কর্মসূচির মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে, অথচ বিভিন্ন প্রতিষ্ঠানের কাজের মধ্যে সমন্বয় সাধনের মাধ্যমে সার্বিক কল্যাণ সাধন করা যায়। দেখা যায় প্রতিটি জনসমষ্টিতে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সমিতি ও দল জনসমষ্টির কল্যাণে নিজ নিজ ক্ষেত্রে কাজ করে থাকে। এসব সমিতি এবং প্রতিষ্ঠানের কর্মসূচির মধ্যে সুষ্ঠু এবং কার্যকর সমন্বয় সাধনের উত্তম হাতিয়ার হলো জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা। সুতরাং একথা অনস্বীকার্য যে বাস্তবায়িত কর্মসূচিসমূহের মধ্যে সমন্বয় সাধনে বাংলাদেশে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব অনস্বীকার্য। সমস্যার কার্যকর প্রতিরোধ, প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয়, কিন্তু বাংলাদেশে সামাজিক সমস্যার সমাধানের ক্ষেত্রে এ নীতি অনুসরণ করা হয় না। এক্ষেত্রে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা শুধুমাত্র বর্তমান প্রয়োজন এবং সমস্যা সমাধানের জন্য প্রণয়ন করা হয় না, ভবিষ্যৎ সমস্যা সৃষ্টির উৎস দূরীকরণেও এর লক্ষ্য। কাজেই ভবিষ্যৎ সমস্যার প্রতিরোধের ক্ষেত্রে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। সম্পদের সদ্ব্যবহার। জনসমষ্টির সার্বিক কল্যাণ সাধনের জন্য সম্পদের সদ্ব্যবহার নিশ্চিত করা দরকার, কিন্তু বাংলাদেশের প্রায় সব ক্ষেত্রেই সম্পদের সদ্ব্যবহার হয় না। এদিকে জনসমষ্টি পরিকল্পনার অন্যতম বৈশিষ্ট্য হলো এলাকাভিত্তিক পরিকল্পনা। কাজেই নির্দিষ্ট এলাকার সমস্যা এবং সম্পদের উপর ভিত্তি করে জনগণের সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে জনসমষ্টি পরিকল্পনার গুরুত্ব অপরিসীম। জাতীয় পর্যায়ে পরিকল্পনা প্রণয়নের দিকে নির্দেশনা প্রদান। জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনা স্থানীয়ভাবে প্রণয়ন করা হয়। স্থানীয় সমস্যা মোকাবেলার লক্ষ্যে কর্মমুখী পরিকল্পনা হিসেবে এটি প্রণয়ন করা হয়ে থাকে। এজন্য জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার অভিজ্ঞতা এবং বাস্তবতা জাতীয় পর্যায়ে গৃহীত পরিকল্পনার পথ নির্দেশনা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাংলাদেশে জনসমষ্টি উন্নয়ন পরিকল্পনার গুরুত্বকে অস্বীকার করার কোনো উপায় নেই। সেবা ব্যবস্থার উন্নয়ন সাধন। বাংলাদেশের জনগণের সার্বিক কল্যাণ সাধনের জন্য সমাজসেবা ব্যবস্থার উন্নয়ন সাধন করা দরকার। সমাজসেবামূলক কর্মসূচির সেবার মান ও গুণগত উন্নয়নে।